কোটা না সংস্কার, গোলামি না সংস্কার, গোলামি না সংস্কার, গোলামি না সংস্কার। এই আমি কে, তুমি কে?
হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আপনার চোখ ঠিকই দেখছে। গত দুদিন হলেও এই স্লোগান সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পাল্টে গেছে স্লোগানের ভাষা, উপস্থাপনের রীতি। কেন হঠাৎ করে এই স্লোগানের ভাষা পাল্টে গেল বা উপস্থাপনের রীতি এবং ভঙ্গিমায় পরিবর্তন এলো? এর কারণ খুঁজতে গেলে আমাদের একটু পেছনে তাকাতে হবে। গত জুলাই আন্দোলনে এই স্লোগানে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ পুরো রাজধানীর রাজপথ। এই আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা বিরোধী আন্দোলন দিয়ে। শিক্ষার্থীরা যারা কোটার কারণে চাকরি পেত না বা শিক্ষা জীবন শেষে তারা বেকার হয়ে ঘুরে বেড়াতো, তারা ভেবেছিল এই আন্দোলনের মাধ্যমে চাকরিতে যে বৈষম্য সেটা দূর হবে এবং এই আন্দোলন একটি গণ আন্দোলনে রূপ নেয়, গণ অভ্যুত্থানে রূপ নেয় এবং স্বৈরাচারী সরকারের পতন হয়। কিন্তু 15 মাসে তারা কি দেখতে পেল? যারা আন্দোলনের প্রথম সারিতে ছিলেন বা জুলাই যোদ্ধা হিসেবে যারা পরিচিত, তারা যেন এক একটা আঙুল ফুলে কলা গাছ হয়ে গেলেন। যারা শূন্য থেকে শুরু করেছিলেন, যারা একটি চাকরির জন্য আন্দোলন করেছিলেন, রাস্তায় নেমেছিলেন, কয়েক মাসের মধ্যেই তাদের ভাগ্য পরিবর্তন করে ফেললেন। তারা দামি গাড়িতে চলেন এবং ব্যাংক অ্যাকাউন্টে কারি কারি টাকা। তাদের আর আন্দোলনের প্রয়োজন হয় না, তারা এখন রীতিমতো রাজনীতিবিদে পরিণত হয়েছে। আবার কারো ভাই শহীদ হয়েছে বা নিহত হয়েছে, তাদেরকে যখন বড় কোনো প্রতিষ্ঠানের পদ দেয়া হয়েছে, তারাও উল্টো কাজ করেছে, তারাও অনিয়মে জড়িয়ে পড়েছে। সারা দেশ জুড়ে জুলাইয়ের নামে চলেছে চাঁদাবাজি, দখলবাজি সহ নানা অপকর্ম। এসব দেখে সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে। তারা কিছুই পায়নি। যারা আন্দোলনে ত্যাগ স্বীকার করেছে, একটি বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছে, চাকরির বাজারে যারা প্রবেশ করতে চেয়েছে, তারাই থেকেছে বেকার। তখন তারা এই স্লোগানের ভাষা অনেকটাই পাল্টে দিয়েছে। আবার ভালো করে খেয়াল করুন, ডাকসুতে যে সাহিত্য সম্পাদক শিবির নেতা মোসাদ্দেক এই স্লোগান ধরেছে, তাকেও এরা জব্দ করেছে নানাভাবে। এই মোসাদ্দেক কয়েক মাসের মধ্যেই নানাভাবে বিতর্কিত হয়েছে। সে ইউরেনিয়াম আছে বলে একটা আজগুবি বক্তব্য দিয়ে দেশ জুড়ে সমালোচনার ঝড় তুলে দিয়েছে এবং শিক্ষার্থীদের বিরক্তির কারণে পরিণত হয়েছে। এ কারণেই তার এই স্লোগানের প্রতি উত্তরে এই পাল্টে যাওয়া স্লোগান শুনিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এখন প্রশ্ন হচ্ছে, এই পাল্টে যাওয়া স্লোগানের কারণে সরকার কি বার্তা পেল? সাধারণ শিক্ষার্থীরা মনে করছে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। যারা জুলাই যোদ্ধার নাম ভাঙিয়ে নিজের জীর্ণ বাড়িটি পাকা করেছে, বন্দর দখল করেছে, চাকরির বাজার দখল করেছে, তাদের বিরুদ্ধে এই পাল্টে যাওয়ান করা একটি সতর্ক বার্তা। 24-এর গণ আন্দোলনের শিক্ষার্থীরা যেই স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন যদি সরকার পূরণ না করে, সেই স্বপ্নের সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, তাকে এই শিক্ষার্থীরা ছাড় দেবে না। দর্শক, এই হলো পাল্টা বা উল্টে যাওয়া স্লোগানের গল্প। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।